Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। আর আজকে সকাল ব্লগটি শুরু করলাম। আজ আসছে রাহুল গান্ধী, তাই আমরা শ্রুতিরাজকে নিয়ে একটু দেখতে যাচ্ছি। বেসিক্যালি আমিও কোনো পার্টি করি না, আর শ্রুতিরাজ তো বলে এইসব সম্পর্কে জানি না, আর শ্রুতিরাজের বাবাও এসবের মধ্যে নেই, তবুও একটু ঘোরাফেরা এটাই। আর যেহেতু Sunday আর আজকে সব জায়গা টোটালি বন্ধও ছিল জলপাইগুড়িতে, সেই জন্য ভাবলাম একটু ঘুরেই আসি, এখান থেকেই ঘুরে আসি। প্রচুর ভিড় ছিল, প্রচুর পুলিশ, নানা মানে রাজ্যের গাড়ি, তার সাথে ভলেন্টিয়াররা ছিল, সব সবগুলোই বাইরের। আর এত বড় নেতা আসছে, মানে ক্রাউড তো হবেই। আর প্রেসের এত রকমের গাড়ি ছিল যা আমি আগে কখনো দেখিনি। আর শ্রুতিরাজ তো বলে ফার্স্ট টাইম এত ভিড় দেখেও হচ্ছে যে কি হচ্ছে, কে রাহুল গান্ধী কে কি, ও তো এসব সম্পর্কে কিছু নলেজই নেই এখনও, ছোট আর কি বুঝবে। তো যাই হোক, এই দেখো রাহুল গান্ধী আসছে। তারপর রাহুল গান্ধীকে দেখা হয়ে গেল। তারপর শ্রুতিরাজের পেয়েছিল খুব খিদে, তো ওই ভিড় পার করে আমরা যাই হোক শ্রুতিরাজকে নিয়ে বাড়ি চলে গেলাম। তারপর আমি চলে গেলাম একটু জুডিওতে। জুডিওতে একটু কেনাকাটা ছিল, কিছু শু কেনার ছিল, আরও টুকটাক কেনাকাটা ছিল, কারণ সামনে আমরা যাচ্ছি তারাপীঠে, সেই জন্য টুকটাক কেনাকাটি ছিল। তো কেনাকাটা করছিলাম শ্রুতিরাজকে নিয়ে। আর তারপরে শ্রুতিরাজের বাবা বিল করছিল। আর শ্রুতিরাজ এখানে এসে এই বড় বড় আয়নাগুলো দেখে এত খুশি হয় যে কি বলবো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ করবে জানো তো। পরে ওর কাছেই কদমতলাতেই চায়না লেন বলে একটি শপ খুলেছে। এখানে খুব কম প্রাইসে এখন কম্বোগুলো পাওয়া যাচ্ছে আর ভীষণই টেস্টি। যেহেতু প্রথম খুলেছে অবশ্যই টেস্টি তো হতেই হবে। তো আমরা সেখানে অর্ডার করলাম chowmin, chilli chicken আর শ্রুতিরাজের ফেভারিট pizza. শ্রুতিরাজ তো এটা ছাড়া হবেই না, তো ওখানে খেয়ে নিলাম। তারপর বাড়ি এসে হঠাৎ করে আমাদের হুচুকের প্ল্যান হলো যে আজকে picnic হবে, যেহেতু লাস্ট Sunday ছিল picnic হবে, তো ডিমের picnic, ডিম দিয়ে picnic হবে। তো আমরা সবাই যোগাযান্তি করছিলাম কয়জন মিলে, মানিদি, আমাদের বন্ধু কাকিমা, সবাই মিলে কাটা বাটা এইসব চলছিল আমাদের। সাথে সাথে শ্রুতিরাজের একটু নাচ গানও করতে। আর শ্রুতিরাজ তো picnic মানে যে কী বোঝে, নিজে তো কিছু খায় না সেভাবে, কিন্তু picnic মানে একটু নাচতে হবে, একটু গান করবে, এটাই ওর picnic. তারপরে ওকে একটু খাইয়ে দিলাম, কেন ওর খুব খিদে পেয়েছিল। আমাদের রান্না হতে তো অনেক দেরি, আর অত ঝাল খাবার তো ও খাবে না, সেই জন্য ওকে বাড়ি থেকেই খাবার এনে ওকে খাইয়ে দিয়েছিলাম। খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া পর্ব চলছিল রাত্রিবেলা, তাই সবাই আবার একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো আজকে খুবই ভালো গেল। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে সবাইকে টাটা।